ছেলের জন্মদিনে বাবা রক্তদান উৎসব করে সেলিব্রেশন করলো। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল হাওড়া জেলার বালিতে চিলড্রেন্স হোম স্কুলে। সেখানে দেখা গেল রবিন ব্যানার্জির ছেলের জন্মদিনে রক্তদান শিবির করে জন্মদিনের সেলিব্রেশন করলো। এই জিনিসটা মানুষের মনকে নাড়া দিয়ে গেল, কারণ বেশিরভাগ বাবা মাই চায় ছেলে মেয়ের জন্মদিন নানান রকম রান্নার পদ নিয়ে আত্মীয় স্বজন, ছেলে বা মেয়ের বন্ধুবান্ধব নিয়ে একটা হইচই উৎসব আয়োজন করার। কিন্তু এখানে এসে দেখা গেল সম্পূর্ণরূপে উল্টো ছবি। সেই বাচ্চার দশ বছর আজ পূর্ণ করলো সেই বাবা মায়ের আশীর্বাদ এবং আশেপাশের মানুষের ভালোবাসা শুভকামনা নিয়ে। আজ দেখা গেল সেখানে রক্তদান শিবির করেছেন তার বাবা রবিন ব্যানার্জি। এনার সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলা যায়। এনার বয়স প্রায় একচল্লিশ বছর। এই একচল্লিশ বছরে আঠারো বছর বাদ দেওয়ার পর তারপর থেকে এই রবিন ব্যানার্জি প্রতি ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড দিয়ে এই বয়সে তিনি আশি বার ব্লাড দিয়েছেন, যেটা সম্ভবত হাওড়া বা হুগলি জেলার রেকর্ড তিনি করেছেন। আজ এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক থেকে শুরু করে এমনকি যিনি সমাজের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন সেই বিশ্বজয় ব্যানার্জি মহাশয়। আমাদের চ্যানেলের পর্দায় বিশ্বজয় বাবু এবং সেই সবার চোখের মণি রবিন ব্যানার্জি থেকে শুরু করে যারা ব্লাড দিচ্ছেন তারা কি বললেন আমাদের ক্যামেরায় আসুন আমরা একবার শুনে নেব। এই মহৎ উৎসবে সেই মহৎ কথা আমাদের পর্দায়।
হুম, সুগার প্রেশার এরকম জাতীয় কোনো ওষুধ খাওয়া হয়?
রিসেন্ট থাইরয়েডের ওষুধ চলছে, কোলেস্ট্রলের একটা ওষুধ চলছে, আর একটা হচ্ছে ব্যাস।
বয়স?
বলছি কতজন দিল মোটামুটি?
মোটামুটি এখনো অবধি ছাব্বিশ জন মতো হয়েছে, এখনো অবধি ছাব্বিশ জন।
ছাব্বিশ জন। এটা মানে মানে কোথাকার টিম, মানে ব্লাডটা?
আমরা এসেছি বারাসাত থেকে, বারাসাত বারাসাত।
হাওড়া বারাসাত।
রণজিৎ ব্যানার্জির দশ বছর বয়স জন্মদিন উপলক্ষে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই স্বেচ্ছায় রক্তদান শিবির শুরু হয়ে গেছে। ইতিমধ্যে যারা রক্তদান করেছেন তাদেরকে জানাই।
আপনাকে প্রথমেই প্রথম আলো বার্তার পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা। আজকে রণজিতের জন্মদিন, এই শুভ জন্মদিনে যেখানে মানুষ কেক কেটে আত্মীয় স্বজনদের পেট ভরে খাওয়ায়, সেখানে তার বাবা রবীন ব্যানার্জি আজ রক্তদান শিবির করে নজির সৃষ্টি করল, কি বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ। এটা মানে কী বলবো, চারদিকে যখন যুদ্ধের পরিবেশ, সেখানে একটা যে এত বড় কালো কাজ হচ্ছে, এটা তো মানে তার মধ্যে যে আমরা যে একটা ছোট্ট একটা হলেও কিছু একটা করতে পেরেছি, এই জন্য খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
আমি এইখানেই থাকি, লোকালে,
বালি, এটা তো এটা তো হাওড়া জেলা।
বালি, বালিতেই। হ্যাঁ, হাওড়া জেলা, হ্যাঁ, বালিতেই থাকি, হাওড়া জেলা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম পার্থ জানা।
আপনাকে ধন্যবাদ প্রথম আলো বার্তার পর্দায়। দিদি, আজকে রণজিতের শুভ জন্মদিনে প্রথমে প্রথম আলো বার্তার পর্দায় আমাদের চ্যানেল থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং আপনাকে অভিনন্দন যে আপনি আজ রক্ত দিচ্ছেন মহিলা হয়ে। তা এই শুভ জন্মদিনে রণজিতের বাবা এত সুন্দর একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এই রক্তদান শিবির করলো, কি বলবেন আমাদের পর্দায়?
আহ, রণজিতের বাবাকে ফার্স্টেই বলবো যে অনেক অনেক মানে মহৎ কাজের জন্য ওনাকে আরও এগিয়ে যেতে বলবো এবং এরকমভাবে সবাইয়ের পাশে থাকুক। আর রণজিৎকে সবার আগে অনেক শুভ কামনা, আজকে ওর শুভ জন্মদিনে আমার আশীর্বাদ রইল, ও অনেক বড় হোক এবং ওর বাবার মতন ও যেন ভালো কাজের সাথে যুক্ত থাকে, এটাই চাই। আর আমার সন্তানকেও আমি এইরকমভাবে এগিয়ে যেতে বলবো সবসময়।
আপনি কোত্থেকে আসছেন দিদি?
আমি আসছি বালি দেওয়ানগঞ্জ থেকে।
আচ্ছা, আপনি মহিলা হয়ে মহিলাদের কি বার্তা দেবেন এই রক্ত দেওয়া সম্পর্কে?
আমি এই প্রথমবার দিচ্ছি, আমার মানে আগের কোনো অভিজ্ঞতা নেই। আমার হাজব্যান্ড সবসময় দেয়, তো আমি এবারে আমি বললাম যে এবার আমি দেব। এবং সব মহিলাদেরকে বলবো যে অনেক মানে অনেকের এই ব্লাডের প্রয়োজন হয়, অনেক সময় এই ব্লাডের জন্য অনেককে মানে প্রাণ হারাতেও হয়েছে। তো আমি চাই যে যাতে এই সমস্যায় যেন কাউকে পড়তে না হয়, সবাই আমরা মহিলা এবং পুরুষ সবাই যেন এগিয়ে আসি এবং এইভাবে সবার পাশে থাকি। সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ আপনাকে। প্রথমে আমি জানাচ্ছি, এই বালিতে আমি আছি প্রথম আলো বার্তার পর্দায়। প্রথমেই আজ একটা আপনাদের সুন্দর ছবি দেখাচ্ছি, যেখানে সেই পুত্রের জন্মদিনে বাবা মা গর্ব করে উচ্ছ্বাস করে সেই লোকজন খাওয়ায়। আজ কিন্তু সেই রবীন ব্যানার্জি তার ছেলে শুভ জন্মদিনে ব্লাড ডোনেশন করলো। কারণ ব্লাড কারখানায় তৈরি হয় না, ব্লাড বাড়িতে তৈরি হয় না, ব্লাড তৈরি হয় আপনার আমার শরীরের মধ্যে। আর আমরা পেয়ে গেছি ইতিমধ্যে সেই বিশ্বজয়দা, যিনি সোশ্যাল কাজে যুক্ত থাকেন এবং সরাসরি আপনাদের অনেক কাজ আমি সেই বিশ্বজয়দার আমি দেখিয়েছিলাম। এর আগেও আমাদের পর্দায় সে বিশ্বজয়দার সাক্ষাৎকার নিয়েছিলাম। এখন একদম ভরা একদম সরাসরি ধরে নেবো সে বিশ্বজয়দার কাছে।
আসছি। হ্যাঁ, বাড়িতে একটা কাজ আছে, আমাকে ফোন করছে।
বিশ্বজয়দা, প্রথমেই আপনাকে প্রথম আলো বার্তার বর্ণন শুভেচ্ছা এবং শুভকামনা।
Thank you, thank thank you so much, thank you so much.
আচ্ছা, এই যে ব্লাড ডোনেশন, আগে প্রথমেই বলুন তো, আগে রাজ্য সরকারের পক্ষ থেকে কি বলবেন? এই সমস্ত জায়গায় ব্লাড ডোনেশনের নোটিশ যাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, কি বলবেন
দেখুন, একদমই তাই। যেহেতু যেহেতু রক্তটা যেহেতু আমাদের কোনোভাবেই প্রোডাকশান করা যায় না, মানুষকে দান করতেই হবে। এরকম একটা জিনিস আমাদের শরীরের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে আর দিদি মানবিক, আমাদের দিদি মমতাদি সবসময়তেই বলছে যে ব্লাড ডোনেশনের মধ্যে দিয়ে সোশ্যাল ওয়ার্ক করো, বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক, কখনো ব্লাড ডোনেশন, কখনো হেলথ ক্যাম্প, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রোগ্রাম চলছে সারা রাজ্য জুড়ে। আর সেইভাবেই আজকে দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বাড়ি থেকে আস্তে আস্তে ভাবছিলাম যেখানে বাচ্চার জন্মদিনে বাচ্চার বন্ধুদেরকে নিয়ে তার মা বাবারা সেলিব্রেট করে বাড়িতে, সেখানে রণজিতের জন্মদিনে রবিন ভাবলো যে না, রক্তদানের মধ্যে দিয়ে আজকের ওর বার্থডে সেলিব্রেশন। আমি আস্তে আস্তে ভাবছিলাম এই বয়স থেকেই ওকে শিক্ষা দিচ্ছে মা বাবা যে আগামী দিনে সমাজের প্রতি দায়বদ্ধতা এবং মানুষের জন্য, সেটা আজকের এই প্রোগ্রামের মধ্যে দিয়ে মানে প্রকাশ পেল। এবং গায়ের লোম খাড়া করে দিচ্ছে আমার কথা বলতে বলতে যে একটা বাচ্চা ছেলে কতটা অ্যাক্টিভ এবং কতটা ও নিজে কতটা, আমি দেখছিলাম ও সব ঘুরে ঘুরে দেখছিল, যারা রক্ত দিচ্ছে তাদেরকে ঘরে বসে নিয়ে এসে বসানো, তাদেরকে টিফিন করানো, অর্থাৎ বাচ্চার মধ্যে এই এই সুন্দর একটা মানবিক দিক, এটা আমার কাছে বিরাটভাবে একটা দাগ কাটলো মনের মধ্যে, খুব দাগ কেটেছে, আমি খুব ইমোশনাল হয়ে গেছি।
আপনি? আপনাকে প্রথমে প্রথম আলো বার্তা পর্দার শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আর আর একটা প্রশ্ন এখানে করছি, যেটা করা উচিত নয় তাও আমি করছি।
Thank you, thank you.
যেখানে সেই আমাদের দেশের সৈনিক একজন মহিলাকে বিজেপি নেতা কুরুচিকর মন্তব্য করেছে, যদিও সেই প্রশ্ন এখানে প্রযোজ্য নয়, তাও আমি করছি বিশ্বজয়দার কাছে, কি বলবেন?
না দেখুন দেখুন আজকের দিনে আজকের দিনে এই প্রশ্নটা খুবই অপ্রাসঙ্গিক, কারণ আজকে একটা অন্য ধরনের অনুষ্ঠান। তবুও আমি বলবো যে বিজেপি বা এই যে আমাদের বিরোধী যারা রয়েছেন, তারা যে সমস্ত কথাবার্তা বলেন আমাদের আমাদের দলকে নিয়ে, আমাদের সরকারকে নিয়ে, এগুলো মানে মানুষ এগুলোকে আর নিচ্ছে না ভালোভাবে। তার কারণ মানুষ দেখছে যে মমতাদি সকাল থেকে রাত অবধি কীভাবে পরিশ্রম করে মানুষের কাজ করে।
আমি এখন আছি সরাসরি হাওড়া জেলায়। হাওড়া জেলায় এমন একটা অভিনব সেই জায়গায় এসেছি যেখানে ছেলের শুভ জন্মদিনে বাবা মা বিশাল আয়োজন করে, লোকজনকে নেমন্তন্ন করে, খাওয়ায় দাওয়ায়। কিন্তু আজ সেই হাওড়া জেলার বালিতে আমি এসেছি সেই রবীন ব্যানার্জি, যিনি একচল্লিশ প্লাস বয়স, অথচ আশি বার ওপর রক্ত দিয়েছে, আর আজও ছেলের জন্মদিনে ভোলেনি ব্লাড ডোনেশন করতে। তাকে আমরা প্রথমেই প্রথম আলো বার্তার পর্দায় শুভেচ্ছা অভিনন্দন এবং ছোট্ট বাচ্চাকে জানাই শুভ জন্মদিনের শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আমরা ধরে নেব সরাসরি সেই রবীনবাবুর কাছে কেন তিনি এরকম একটা পথ অবলম্বন করলেন যে ছেলের জন্মদিনে ব্লাড ডোনেশন করবেন। আসুন সরাসরি আমরা শুনে নেব। প্রথমেই আপনাকে নমস্কার প্রথম আলো বার্তার পর্দায়। আজকে ছেলের আপনার জন্মদিন দশ বছরে পড়ল, আপনার মাথায় কি করে হঠাৎ এলো যে ছেলের জন্মদিনে আমি ব্লাড ডোনেশন, আমি একটা ক্যাম্প করব, অথচ আপনার একচল্লিশ প্লাস বয়স, সেখানে আশি বার ওপর রক্ত আপনি নিজে দিয়েছেন, অথচ আজকে ছেলে শুভ জন্মদিনে সে ব্লাড ডোনেশন ক্যাম্প করলেন কেন?
এইটার কোনো উত্তর হয় না। সুস্থ মানসিকতার যারা হবে তারা এই সময় গরমকালে আমরা রক্ত সংকট কত বড় ভয়ঙ্কর আকার ধারণ করে আমরা প্রত্যেকেই জানি। তো সেখানে দাঁড়িয়ে রক্তদান শিবির করাটা একটা সুস্থ মানসিকতার লক্ষণ। সচেতন যে হবে, যে সমাজের কথা ভাববে, যার নিজস্ব সত্যিকারের একটা বৃহত্তর পরিবারকে নিয়ে চিন্তাভাবনা করে, তারা এই রক্তদান শিবিরটা সবসময়ের জন্য করবে আশা করি। আর এটা শুধু আজকের না, ছেলের জন্মদিন উপলক্ষে যেরকম এবছর আমরা করছি, কিন্তু আমাদের মানে করোনা যে সময়কালে শুরু হয়েছিল সেই সময় থেকেই আমরা একটা বন্ধুদের গ্রুপ মিলে একটা you WhatsApp group তৈরি করে আমরা রক্তদান আন্দোলনটাকে সারা রাজ্যের বুকে যাতে ছড়িয়ে দেওয়া যায় আমরা চিন্তাভাবনা করেছিলাম, এবং যার একটা নামই আমরা দিয়েছি রক্তকরবী। তো সেখানে দাঁড়িয়ে আমরা সবসময় চেষ্টা করি যে শুধুমাত্র তো মানুষের কাছে একটা প্রচার নিয়ে গেলে হবে না, আমাদের নিজেদের ঘর থেকেও এই কাজটাকে শুরু করতে হবে। তো সেই কারণে আরও বেশি করে চাই যে প্রত্যেকেই জন্মদিন, শ্রাদ্ধ বাড়ি বা অন্যান্য যে অকেশনগুলো পালন করে মানুষকে খাইয়ে, সেখানে যদি এই আনন্দ উৎসবটাকে রক্তদান উৎসবে পরিণত করা যায়, তাহলে আমার মনে হয় এই যে রক্ত সংকটের সময় মানুষের কাছে আমরা অনেক একটা ভালো বার্তা যেরকম পৌঁছে দিতে পারবো, সেরকমই আন্দোলনটাকে আমরা অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারবো এবং এই ছোটো ছোটো ফুলের কুড়িগুলোর মধ্যে সমাজ সচেতনতা বোধ তৈরি হবে। ব্যাস, এটাই, আর কিছু না।
আপনাকে ধন্যবাদ। আর প্রথম আলো বার্তার পর্দায় অজস্র অভিনন্দন, আর তোমাকে জানাই শুভকামনা শুভ জন্মদিনের। ভালো থেকো।
তাহলে দেখলেন সরাসরি সেই রবীনবাবু আমাদের প্রথম আলো বার্তার পর্দায় আজ কিন্তু সেই ব্লাড কিন্তু বাড়িতে তৈরি হয় না, ব্লাড কিন্তু কারখানায় তৈরি হয় না, ব্লাড আপনার আমার শরীরের মধ্যে হয়। আজকে সেই সেই প্রমাণ দিলেন রবীনবাবু। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।
হাওড়া জেলা থেকে রিপোর্ট অমল চ্যাটার্জি, প্রথম আলোর বার্তার পর্দা থেকে।